আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। দীর্ঘদিন ধরে কোনো update আপনাদের মাঝে দেওয়া হয়নি, তো আজকে আপনাদের সামনে নতুন একটি update নিয়ে আসলাম। আপডেটটি হচ্ছে আমার সামনে যে চেসিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অশোক লেল্যান্ডের ইগল একশো আশি প্রাইম সিরিজের চেসিস, এবং এই চেসিসগুলো নিয়েছে রাজশাহীর স্বনামধন্য অপারেটর National travels. ব্যাপারটি অবাক করার মতো হলো, আসলে ঘটনা সত্যি, ন্যাশনাল ট্রাভেলসও অবশেষে তাদের বহরে অশোক লেল্যান্ডের চেসিস যুক্ত করলো। টোটাল চার ইউনিট চেসিস তাদের বহরে যুক্ত হতে যাচ্ছে। আসলে hino ওয়ান জে চেসিসের ব্যাপক চাহিদা থাকার পরও মার্কেটে সেভাবে অ্যাভেলেবল না হওয়ার কারণে অনেক bus কোম্পানি আসলে আসলে বাধ্য হয়ে অশোক লেল্যান্ডের দিকে ঝুঁকছে। যেমন ন্যাশনাল ট্রাভেলসে তারা সবসময় hino ওয়ান জে চেসিস ব্যবহার করে আসছে, কিন্তু তারাও অবশেষে তাদের চাহিদা মেটাবার জন্য ইগল একশো আশি প্রাইম অশোক লেল্যান্ডের চেসিস নিতে বাধ্য হয়েছে। তো ন্যাশনাল ট্রাভেলসের এই অশোক লেল্যান্ডের চার ইউনিট চেসিস ঢাকার ফাইজুল গ্যারেজে রাখা হয়েছে। ফাইজুল গ্যারেজে মূলত বাসগুলোর বডি করা হবে এবং চেসিসগুলো খুব বেশি দিন হয়নি আনা হয়েছে, সম্ভবত গতকালই এগুলো ফাইজুল গ্যারেজে নিয়ে আসা হয়েছে। তো চেসিসগুলোর বডির কাজ অলরেডি শুরু করা হয়েছে। তো সামনে যেহেতু কোরবানি ঈদ আছে, তো সেই কোরবানি ঈদের আগে হয়তো চেসিসগুলো বের হয়ে যাবে। তবে ন্যাশনাল ট্রাভেলসের এই অশোক লেল্যান্ডের চেসিসের ব্যাপারে আমার পার্সোনাল মতামত হচ্ছে, তারা আসলে এই সিদ্ধান্তটা আমার কাছে সমীচীন মনে হয়। তারা অশোক লেল্যান্ডের চেসিস না নিয়ে মিৎসুবিশি ফুসো নিতে পারতো, অথবা রিসেন্টলি মার্সিডিজ বেঞ্জের হয়তো বাংলাদেশে পারমিশন পেয়ে গেছে, অরিন ট্রাভেলস অলরেডি মার্সিডিজ বেঞ্জ নিয়েছে, তো তাদের উচিত ছিল মার্সিডিজ বেঞ্জ নিয়ে একটি ট্রায়াল নেওয়া। তো তারা আসলে কি মনে করে ইগল একশো আশি প্রাইম চেসিস নিয়ে আসা নিয়েছে আসলে আমার বোধগম্য নয়। আর আপনাদের কাছে ব্যাপারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ন্যাশনাল ট্রাভেলসের বহরে অশোক লেল্যান্ডে যুক্ত হওয়াটা আসলে কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আমার কাছে ন্যাশনাল ট্রাভেলসের ছোটোখাটো একটি update. গাড়িগুলো কমপ্লিট হলে অবশ্যই আপনাদেরকে পরবর্তী update জানিয়ে দেবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো update, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।